বেশ অনেক দিন হলো সবজি খিচুড়ি খাওয়াই হয় না, তো ভাবলাম আজ বাসার সবার জন্য সবজি খিচুড়ি রান্না করি, তাহলে আমার পছন্দের খাবারটা খাওয়া হয়েই যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজ দুপুরবেলায় আমি বাসার সবার জন্য রান্না করব সবজি খিচুড়ি, যার জন্য আমি প্রথমে মসুর ডাল আর চাল ধুয়ে নিয়েছি, মরিচ, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি, আর হচ্ছে প্রায় সাত আট ধরনের সবজি নিয়েছি, যেমন হচ্ছে টমেটো, আলু, শিম, গাজর, মিষ্টি কুমড়া, লাউ, পেঁপে, আরও বেশ কয়েক ধরনের সবজি ছিল, আমার এখন সঠিক মনে পড়ছে না। তো সব ধরনের সবজি নিয়ে ডাল চাল ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে কাঁচামরিচ, তেজপাতা, সামান্য একটু জিরা বাটা, লবণ, হলুদ দিয়ে ভালোভাবে মেখে তারপরে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে দিয়েছিলাম পরিমাণ মতো গরম পানি, তারপরে ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। আর যখন হয়ে এসেছে সেই পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর সবজি খিচুড়িটা একটু ল্যাটকা হলে আমার কাছে বেশি ভালো লাগে। তারপরে অন্য একটা কড়াইয়ে আমি নিয়ে নিয়েছি সামান্য একটু তেল, তার মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন কুচি আর কয়েকটা জিরা। তারপর এটা ভালোভাবে ভেজে খিচুড়ির মধ্যে দিয়ে এভাবে রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে। আর একদম হয়ে আসলে শেষ পর্যায়ে উপরে এক চামচ পরিমাণ ঘি দিয়েছিলাম জাস্ট ফ্লেভারের জন্য। তারপরে কিছুক্ষণ দমে দিলেই হয়ে যাবে আমার মজাদার সবজি খিচুড়ি। এভাবে সবজি খিচুড়ি রান্না করলে অনেক বেশি মজা লাগে। আমার তো খিচুড়ির মধ্যে সবজি খিচুড়িটা সব থেকে বেস্ট লাগে, মানে আমার অনেক বেশি পছন্দ, স্পেশালি শীতকালে। Thanks for watching, আল্লাহ হাফেজ।